পঁয়তাল্লিশতম BCS Preli গণিত অংশ সমাধান আমরা দেখি। এক number X square Y plus X X Y square এবং X square plus X Y এর লসাগু এবং গসাগু এর গুণফল কত আমরা নির্ণয় করব। প্রথমে বলে রাখি, লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লিস্ট কমন মাল্টিপল, আর গসাগু হচ্ছে এইচসিএফ হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। লসাগু বলতে আমরা বুঝবো কমন আনকমন সবগুলো নিব। প্রথমে আমরা এটাকে এক্সপানশন করি। যদি আমরা এখানে এটা এক্সপানশন আছে, এটাকে আমরা যদি কমন নিই, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই যদি আমরা কমন নিই তাহলে এখান থেকে এক্স পাবো, এখান থেকে ওয়াই পাবো। আর এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা শুধুমাত্র এক্স কমন নিতে পারবো, তাহলে X into X plus Y. অতএব এই দুইটার লসাগু হবে আমাদের কমন কোনটা, X into X plus Y, আর আর আনকমন হচ্ছে ওয়াই। তাহলে লসাগু বলতে আমরা কমন আনকমন নিব। এরপর গসাগু, গসাগু হচ্ছে সর্বোচ্চ গুণনীয়ক বা যেটি উভয়টার মধ্যে আছে সেটি আমরা নিব। তাহলে উভয়টার মধ্যে কোনটা আছে, X X X into X plus Y উভয়টার মধ্যে আছে, সেটা আমরা নিব। অতএব এখন লসাগু এবং গসাগুর গুণফল এক্স ওয়াই এটা আর এটার গুণফল আমরা এটা পাই X square into X plus Y. এরপর এক্স অনুপাত Y is equal to two two is to ratio three, Y is to Y ratio Z is equal to five ratio seven. আমাদেরকে নির্ণয় করতে হবে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড is equal to কত হবে। প্রথমে আমরা লিখে নিলাম এক্স অনুপাত Y is equal to two অনুপাত থ্রি, ওয়াই অনু ওয়াই অনুপাত জেড is equal to পাঁচ অনুপাত সাত। এখানে আমরা ওয়াই আছে, ওয়াই এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান কোনটা তিন, আর এখানে ওয়াই এর মান হচ্ছে পাঁচ। এই পাঁচ দ্বারা আমরা এটাকে গুণ করব, অর্থাৎ এখানকার ওয়াই দ্বারা এটাকে গুণ করব আর এখানকার ওয়াই দ্বারা এটাকে গুণ করব। অতএব আমরা পাই পাঁচ দ্বারা আমরা যদি এটাকে গুণ করি পাঁচ দোকানো দশ, তারপর তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, এখানেও পনেরো পাই, এখানেও পনেরো পাই, তাহলে একটা পনেরো লিখলাম, তারপর তিন দ্বারা তিন সাত একুশ এটা, তাহলে X Y Z is equal আমরা পাই দশ অনুপাত পনেরো অনুপাত একুশ। এরপর জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোয় কমানোর পর হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলো, অর্থাৎ প্রথমে দশ পার্সেন্ট কমানো হয়েছে, সেখান থেকে আবার দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে তার কি পরিমাণ বেতন হ্রাস পেয়েছে বা বেতনে কি পরিমাণ ক্ষতি হয়েছে। আমরা প্রথমে বেতন ধরে নিলাম একশো টাকা, দশ পার্সেন্ট হ্রাস করার পর তাহলে একশো মাইনাস একশো ইন্টু হান্ড্রেড, তাহলে এই একশো থেকে তার কি কমছে।
অতএব কত দশ পার্সেন্ট হ্রাস করার পরে তার বেতন হয়েছে কত? নব্বই টাকা। এই নব্বই টাকার উপর আবার দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে বা ইনক্রিমেন্ট হয়েছে। তাহলে আমরা বলতে পারি হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলে নাইনটি প্লাস নাইনটির দশ পার্সেন্ট, তাহলে কত হয়? এখানে নব্বই, এখানে নয় পাই, তাহলে নিরানব্বই। সুতরাং পার্সেন্টেজ ক্ষতি বা শতকরা ক্ষতি একশো মাইনাস নিরানব্বই। এখানে যেহেতু ক্ষতি হবে সেহেতু প্রাথমিক থেকে সেটা কমে যাবে। এটাকে আমরা যদি শর্টকাট সূত্র থেকে দেখি, one plus X percent into one minus Y percent. এখানে কি দেওয়া আছে? একটা হ্রাস আর একটা বৃদ্ধি, সেজন্য আমরা এখানে কি কি ধরলাম? সূত্র আছে, সূত্র হচ্ছে আমাদের এটা হ্রাস বা ক্ষতি is equal to হ্রাস বা ক্ষতি is equal to one minus one plus X percent into one minus Y percent into hundred percent. প্রথমে আমরা এই অংশটা এই অংশটা নির্ণয় করব। এই অংশটা নির্ণয় করি। এই অংশটা যদি আমরা নির্ণয় করি তাহলে কত পাই? পয়েন্ট নাইন নাইন, যা এক থেকে কম। অতএব আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখানে আমরা কত কত পার্সেন্ট পেয়েছি? এক পার্সেন্ট। এখানে যদি মানগুলো বসাই আমরা পাই এক পার্সেন্ট হ্রাস পেয়েছে। তারপর X plus five whole square is is equal to X square plus B X plus C. এখানে একটা কি দেওয়া আছে? একটা সমীকরণ দেওয়া আছে। এখানে বি ও সি এর মান কত হলে সমীকরণটি অভেদ হবে? সমীকরণ অভেদ বলতে আমরা কোনো কোনো ধরনের ভেদাভেদ নেই, অর্থাৎ সমীকরণের ডান পাশে এবং বাম পাশে কি হবে? বাম পাশ এবং ডান পাশ একই হবে। অতএব আমরা এখান থেকে বলতে পারি এটাকে যদি আমরা এক্সপানশন করি বা এখানে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা পাই X square plus ten ten X X square plus ten X plus twenty five twenty five X square plus B X plus C. এবং উভয় পাশ থেকে এখানে এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ টেন। তাহলে আমরা যদি উভয় পক্ষ থেকে এক্স ধ্রুবক পদ, ধ্রুবক পদ বলতে যেখানে কি আছে কোনো ধরনের চলক নাই, সেটা হচ্ছে কি ধ্রুবক পদ। তাহলে এখানে সি, এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে সি সি সমান টোয়েন্টি ফাইভ, বি সমান টেন। অর্থাৎ উভয় পক্ষ থেকে এক্স ধ্রুবক পদ তুলনা করে আমরা বি বি সমান টেন পেয়েছি, সি সমান টোয়েন্টি ফাইভ পেয়েছি। এরপর একটা আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে নিচের কোনটি, প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি সরলরেখার সমীকরণ। একটা কথা বলা মনে রাখবো, সরলরেখার সমীকরণে প্রত্যেকটা পদের ঘাত কিন্তু এক হবে, প্রত্যেকটা পদের ঘাত কত হবে? ওয়ান হবে। আবার কোনো ধরনের বর্গ হতে পারবে না বা এক্স ওয়াই একসাথে থাকতে পারবে না সরলরেখার সমীকরণে। তাহলে এখানে X divide by Y one divide by two, এখানে two X is equal to Y. এটা হচ্ছে আমাদের কারণ এখানে এক্স এর ঘাত কত? ওয়ান, ওয়াই এর ঘাত ওয়ান। সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে Y is equal to M X, মূল বিন্দুগামী। এরপর আরেকটা দেওয়া আছে পি প্লাস কিউ সমান ফাইভ, পি মাইনাস কিউ সমান থ্রি হলে P square plus Q square মান আমাদেরকে নির্ণয় করা লাগবে। আমরা প্রথমে পি এবং কিউ এর মান নির্ণয় করি।
এখানে আমরা যদি দুইটাই যদি যোগ করি তাহলে two P is equal to eight, P সমান ফোর। এখানে পি এর মান যে কোনো একটাতে বসালে আমরা কিউ এর মান ওয়ান পাই। তাহলে A square plus B square A plus B whole square minus two A B, এখানে মান বসালাম five square minus eight minus eight, তাহলে পঁচিশ মাইনাস এইট সতেরো। এরপর log A divide by B plus log B divide by B is equal to log A plus B। এখান থেকে আমাদেরকে একটা মান নির্ণয় করতে হবে। আমরা জানি log A B is log A plus B log A plus log B, সূত্র আছে log A B। এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করলাম, এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে আমরা জানি log ওয়ানের মান কত শূন্য, log ওয়ানের মান কত শূন্য is equal to এটা। তারপর এটা হচ্ছে টেন, লগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ই ভিত্তিক আর একটা হচ্ছে টেন ভিত্তিক। এত কিছু আমাদের জানা লাগবে না। যখনই লগ ওই পাশে চলে যাবে, যখন এই পাশে চলে আসবে তখন সেটা টেন হয়ে যাবে অথবা ই হয়ে যাবে। আমরা এখানে টেন ভিত্তিক লগ নিলাম, তাহলে ten to the power zero, তাহলে কোনো কিছুর পাওয়ার আমরা জানি A to the power zero is equal to one, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান ওয়ান হয়। তাহলে A plus B is equal to আমরা কত পেলাম, ওয়ান পেলাম। এরপর two to the power x plus seven is equal to four to the power x plus two, এটাকে আমরা লিখতে পারি টু স্কোয়ার। তাহলে টু স্কোয়ার যদি আমরা লিখি তাহলে টু এক্স প্লাস ফোর। এ সকল ক্ষেত্রে আমরা মানগুলো টেস্ট করব, মানগুলো এখানে যদি আমরা বসাই তাহলে আমরা পারবো। যদি আমাদের অনেক সময় সহজ জিনিসও মাথায় আসে না, সেক্ষেত্রে আমরা টেস্ট করলে আমরা অ্যান্সারগুলো আমরা পেয়ে যাব। এরপর একটা ধারা দেওয়া আছে গুণোত্তর ধারা, one divide by root over three minus one root over three, পঞ্চম পদ কত হবে? প্রথম পদ one divide by root over three, তারপর সাধারণ অনুপাত যে কোনো পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ, এখানে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই তার আগের পদ, এখানে কত পেলাম মাইনাস রুট ওভার থ্রি, পঞ্চম পদ। তাহলে a r to the power এনতম পদ আমরা জানি এনতম পদ হচ্ছে আমাদের এনতম পদ হচ্ছে আমাদের a r to the power n minus one. তাহলে এখানে পঞ্চমতম পদ হবে a r to the power five minus one অর্থাৎ ফোর, এখানে minus minus root over three minus root over three, তার উপর কি আছে জোট সংখ্যা, যেহেতু পাওয়ার জোট সংখ্যা সেজন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে আমি এটাকে আমার সুবিধার জন্য এভাবে লিখলাম root over three root over three whole square into root over three, অর্থাৎ এখানে এটার পাওয়ার ওয়ান এটার পাওয়ার ওয়ান, তাহলে আমরা সেই আগেরটা পাই। অতএব এখানে root over three root over three চলে যায়, রুট ওভার থ্রি চলে যায়, এখানে থ্রি থ্রি থাকবে, থ্রি রুট ওভার থ্রি। এরপর one plus tan square theta is equal to four, থিটার মান নাইনটি ডিগ্রি থেকে ছোটো হবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি টিটার মান টেন টিটার মান আমরা যদি মনে রাখতে পারি, অর্থাৎ টেন সিক্সটি অর্থাৎ টিটার অনুপাতের মান, ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা যদি মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা এখানে মানগুলো যদি বসাই সেক্ষেত্রে আমরা মানটা পেয়ে যাব, আর নয় এভাবে আমরা ধাপে ধাপে করব। Tan square theta is equal to ওয়ানটা পক্ষান্তর করলাম, four minus one is equal to root over three, এখানে plus minus plus minus root over three. এখান থেকে আমরা কি নিব, সহজ হিসাব যদি মাইনাস নিই সেটা নিচের দিকে চলে আসবে, এটা হচ্ছে ইন্টার ইন্টারমিডিয়েটের বা হায়ার লেভেলের অর্থাৎ হায়ার ম্যাথের কথাবার্তা, সেজন্য আমি এত কিছু না বলে আমি এখানে শুধুমাত্র কি নিলাম, পজিটিভ নিলাম। তাহলে tan theta is equal to root over three, আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান রুট ওভার থ্রি হয়, তাহলে theta theta is equal to কত হবে tan inverse six six sixty degree, অথবা মানগুলো দিয়ে যে কোণের মান দেওয়া থাকবে সেটা বসে আমরা এই ধরনের অঙ্কগুলোকে আমরা টেস্ট করতে পারি। একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোণ উৎপন্ন হয় বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ হচ্ছে আর বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের উপরস্থ যে কোনো দুটি বিন্দুর, এটা যদি আমি যদি একটা বৃত্ত ড্র করলাম, বৃত্তের উপরস্থ এটা যদি কেন্দ্র হয়, বৃত্তের উপরস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখা হচ্ছে জ্যা, আর যে যদি কেন্দ্রগামী হয় তাহলে এটাই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ আর পুরোটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে আমাদের জ্যা আর পুরোটা হচ্ছে আমাদের ব্যাস, এতটুকু হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে টু আর ব্যাস টু আর। এখন বৃত্তচাপের দৈর্ঘ্য S is equal to two pi r theta divide by three sixty degree, two pi r theta divide by two two sixty degree. বৃত্তচাপের দৈর্ঘ্য S is equal to two pi r theta divided by three sixty degree. অতএব আমরা পাই টু পাই মিটার, এখান থেকে আমরা টু আর সমান বারো, পাই আছে পাই বসাই দিলাম, তারপর থিটার মান কত সিক্সটি ডিগ্রি, এখানে ছয়বার যাবে ছয় দুগুণ বারো, টু পাই মিটার। এরপর আমরা আরেকটা দেখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ত্রিভুজের বাহুগুলোর অনুপাত দেওয়া আছে one is to two root over three is to three. এখানে বাহুগুলোর অনুপাত দেওয়া আছে, বৃহত্তম কোণ আমরা নির্ণয় করব। খুব সহজ সিম্পল হিসাব। আমরা যদি আমাদের কি দেওয়া থাকে, যদি বাহুর অনুপাত দেওয়া থাকে, বাহুর অনুপাত দেওয়া থাকলে আমরা যেটা করব, পিথাগোরাসের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করব। পিথাগোরাসের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করব। অতিভুজ স্কোয়ার is equal to লম্বা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেটা বড় থাকবে সেটাকে আমরা অতিভুজ ধরব। অতএব আমরা পাই উভয় পাশে যেহেতু সমান, এটা আমরা বলতে পারি এটা একটা কি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ অতিভুজ সমান লম্বা স্কোয়ার প্লাস লম্বা লম্বের বর্গ প্লাস ভূমির বর্গের সমান হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়। আর নয় আপনি এভাবে ধরবেন, প্রথমটা এক্স, দ্বিতীয়টা root two root over two x, তৃতীয়টা থ্রি এক্স। আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্বা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখানে মানগুলো বসালাম, তাহলে ত্রিভুজটি সমকোণী, তাহলে একটা কোণ নাইনটি ডিগ্রি, অন্য দুটি সূক্ষ্মকোণ হবে, তাহলে বৃহত্তম কোণটি হবে কত নাইনটি ডিগ্রি। এরপর উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো হতে যে কোনো একটি ইচ্ছামতো নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? তাহলে উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সংখ্যা দশটি, এখানে মৌলিক আছে কত? উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, তিনটি। তাহলে যে কোনো একটি নিলে ইচ্ছা মতো সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা। অনুকূল ফলাফল ডিভাইড বাই মোট ফলাফল, অনুকূল ফলাফল কত? তিন, মোট ফলাফল দশ। এরপর শূন্য এক দুই তিন চার দ্বারা কতগুলো পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে? শূন্য এক দুই তিন চার দ্বারা মোট বিন্যাস সংখ্যা, প্রথমে এই পাঁচটি সংখ্যার মোট বিন্যাস সংখ্যা নির্ণয় করব আমরা। Five factorial is equal to five four three two one is equal to, আমরা যদি গুণ করি অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যদি গুণ করি আমরা পাই একশত বিশ। জিরোকে প্রথমে রাখলে আমরা যদি দেখি জিরো দশ বা জিরো এগারো, এটা কিন্তু অর্থপূর্ণ না, কারণ এখানে শূন্যটা বাদ দিতে বাদ দিয়ে দিলে শুধুমাত্র এগারো পাই। তাহলে অর্থপূর্ণ শূন্য অর্থাৎ জিরোকে আগে রাখলে জিরোর কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস একটা অঙ্ক। প্রথমে যদি আমরা রাখি জিরোকে তাহলে সেটা অর্থপূর্ণ হবে না, মিনিংফুল হবে না, তাহলে মিনিংলেস। জিরোকে প্রথমে রাখে বাকি চারটি দ্বারা সংখ্যা গঠন করা যাবে ফোর ফ্যাক্টোরিয়াল উপায়ে, ফোর থ্রি টু ওয়ান অর্থাৎ চব্বিশ উপায়ে, কিন্তু এই চব্বিশটা সংখ্যা কিনা অর্থপূর্ণ না। তাহলে মোট বিন্যাস সংখ্যা থেকে এই অর্থপূর্ণ না সংখ্যাগুলো যদি আমরা বিয়োগ করি তাহলে মোট অর্থপূর্ণ সংখ্যা আমরা পেয়ে যাব ছিয়ানব্বই। এরপর এর একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমাদের এর মানটা নির্ণয় করা লাগবে। এখানে এক্সটা হচ্ছে কি ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক থেকে infinity, one two three one two three four five up to infinity পর্যন্ত। তাহলে এখানে আমরা পাই, এখানে আপনি যেটা করবেন পরীক্ষার হলে মাইনাস ফাইভ ফাইভ এক্স দেওয়া আছে আর একটা কত দেওয়া আছে মাইনাস ফাইভ যেন আমরা পাই seven x plus two x. এখান থেকে আমরা বলতে পারি এক্সের একটা মান যেটা মাইনাস আসবে সেটা প্লাস ধরবেন, যেটা প্লাস আসবে সেটা মাইনাস ধরবেন, তার মানে একটা মান প্লাস সেভেন আর একটা মাইনাস টু। তাহলে এত কিছু যদি না না বোঝেন আমি এখানে ভেঙে ভেঙে লিখছি। এই দুইটা থেকে এক্স কমন নিলাম এক্স মাইনাস সেভেন, এই দুইটা থেকে আমরা টু কমন নিলাম এক্স মাইনাস সেভেন, তাহলে এই দুইটা থেকে আবার এক্স মাইনাস সেভেন কমন নিলাম x plus two is equal to zero. তাহলে সেভেন এটা একটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু মাইনাস এটা একটা ঋণাত্মক সংখ্যা যা ন্যাচারাল নাম্বার বা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। Subscribe this channel, like and share this video. If you don't understand any any formula or any line in this in these problems, you must should comment on the comment box. Inshallah, I will try your to answer your question.